আমার চাকরি প্রার্থী ভাই বোন, দুদকের সার্কুলার প্রকাশ হয়েছে। আপনারা যেগুলো চাচ্ছিলেন কাঙ্ক্ষিত সহকারী পরিচালক, উপসহকারী পরিচালক, কোর্ট পরিদর্শক, এই পদের কিন্তু সার্কুলার কিন্তু প্রকাশ হয়েছে। দেখেন, সহকারী পরিচালকের আমাদের পদ রয়েছে হচ্ছে, পদের সংখ্যা হচ্ছে 20টি। সহকারী পরিচালক নবম গ্রেডের পদের সংখ্যা হচ্ছে 20টি, উপসহকারী পরিচালক পদের সংখ্যা হচ্ছে 50টি, এটা হচ্ছে দশম গ্রেডের। তারপর কোর্ট পরিদর্শক হচ্ছে দশম গ্রেডের পদের সংখ্যা হচ্ছে 3টি। সহকারী পরিচালকের যোগ্যতা যা লাগবে হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর সম্মান সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সম্মান ডিগ্রি আর কি। ওকে, তারপর হচ্ছে উপসহকারী পরিচালক কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী স্নাতক ডিগ্রি চেয়েছে। কোর্ট পরিদর্শক হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমানের ডিগ্রি অথবা হচ্ছে এলএলবি ডিগ্রি এটা চেয়েছে। এখন দেখেন আমরা বিস্তারিত এগুলো সম্পর্কে জানবো। তারপরে মনে করেন যে সহকারী, আপনাদের আবার দেখেন যে এখানে সহকারী পরিদর্শকেরও সার্কুলার প্রকাশ হয়েছে। সহকারী পরিদর্শক 10টি, সহকারী পরিচালকের কথা বলা রয়েছে। সহকারী পরিচালক হচ্ছে 10টি পদের সার্কুলার প্রকাশ করেছে সহকারী পরিচালক। হিসাব রক্ষক রয়েছে হচ্ছে একটি, ক্যাশিয়ার রয়েছে হচ্ছে একটি। ওকে, এগুলো হচ্ছে বাণিজ্য বিভাগ থেকে লাগবে, বাণিজ্য বিভাগ দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমানের ডিগ্রি লাগবে। এবার আমরা যদি একটু যাই দেখি, আমরা একটু দেবো হচ্ছে অনলাইনে ফর্ম পূরণের যে নির্দেশাবলীগুলো বলা রয়েছে আর কি। যেহেতু এটি একটি আবেগের চাকরি এবং হচ্ছে যে বাংলাদেশের ভাইটাল কিছু চাকরি থাকলে হচ্ছে এই দুদকের সহকারী পরিচালক। অনেকে দেখা যায় যে বিসিএস কিংবা ব্যাংক ছেড়ে কিন্তু দুদকের সহকারী পরিচালকে জয়েন বা যোগদান করে আর কি। এখন দেখেন এখানে হচ্ছে এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ 2 নম্বর পয়েন্টটা। 2 নম্বর পয়েন্টটা কেন গুরুত্বপূর্ণ সেটা দেখেন, এখানে কিন্তু স্পষ্টভাবে বলা রয়েছে যে একজন প্রার্থী একাধিক পদে আবেদন করতে পারবেন না। মানে একজন প্রার্থী একাধিক পদে কিন্তু আবেদন করতে পারবে না, এটা স্পষ্ট বলা রয়েছে। ঠিক আছে, কাজেই আপনার যে কোনো ভেবে চিন্তে যে কোনো একটা পদে আবেদন করবেন। আর আবেদনকারীর বয়স 1 সেপ্টেম্বর 2025 তারিখ সর্বনিম্ন 18 বছর বা অনূর্ধ্ব 32 বছর হতে হবে। 1, 2, 3, 4, 5 নং পদের ক্ষেত্রে দুর্নীতি দমন কমিশনের কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে 5 বছর শিথিলযোগ্য। ওকে, অনলাইন আবেদন ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেটের কথা বলা রয়েছে, এগুলো দরকার নেই, বিধিমালা অনুসরণ করা হবে। আর ফি এর কথা যদি বলাই, 1, 2, 3-এর জন্য ফি হচ্ছে 200 টাকা এবং টেলিটকের মাধ্যমে সার্ভিস চার্জ 23 টাকা সহ টোটাল হচ্ছে 223 টাকা। এবং ক্রমিক 4 এবং 5 নং 150 টাকা বলা রয়েছে, 18 টাকা সার্ভিস চার্জ 168 টাকা। তারপর হচ্ছে 6 নং পদের জন্য 100 টাকা, টেলিটক সহ 112 টাকা দিতে হবে। ওকে, আর কর্তৃপক্ষ কিন্তু হ্রাস বৃদ্ধি করতে পারবে। বয়স অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। আর শিক্ষাগত শিথিল হবে না শিক্ষাগত যোগ্যতা। এখানে আছে নিয়োগ পরীক্ষা বিজ্ঞপ্তি শিক্ষাগত যোগ্যতা থাকলে তা আবেদন উল্লেখ করতে হবে। এইচএসসি বা সমমান, এইচএসসি এবং সমান অনুমোদিত বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রদত্ত জিপিএ তথা প্রচলিত গ্রেডিং পদ্ধতির সঙ্গে পূর্বের বিভাগ শ্রেণীর সমতাকরণ সংক্রান্ত শিক্ষা মন্ত্রণালয় থেকে জারিকৃত প্রজ্ঞাপন অনুসরণ করা হবে। মানে শিক্ষা মন্ত্রণালয় থেকে যে জারি একটা প্রজ্ঞাপন দিয়েছে, কোনটা প্রথম গ্রেড, দ্বিতীয় শ্রেণী বিভাগের জন্য কত গ্রেড, এগুলো বলা রয়েছে। এটা এড়িয়ে প্রদান করা হবে না, এটা স্পষ্ট বলা রয়েছে। আর আবেদন শুরু হবে 15 সেপ্টেম্বর 2025 থেকে শুরু হবে এবং হচ্ছে 5ই অক্টোবর 2025 বিকেল 5টা পর্যন্ত চলবে। ওকে, আর উক্ত পরীক্ষার সময়সীমার মধ্যে ইউজার আইডি এবং প্রাপ্ত অনলাইনে আবেদন করা সাবমিট করার পর 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এই হচ্ছে আমাদের দুদকের যে সার্কুলারের নিয়ম। আর কোনো তথ্য থাকলে আপনারা এখানে কিউআর কোড রয়েছে, কিউআর কোড দিয়ে পোর্টালে প্রবেশ করতে পারবেন। এই হচ্ছে আমাদের দুদকের চূড়ান্ত আমাদের কিভাবে কি হবে সবকিছু বলে দিলাম। এখন দেখেন, তারপরে আমি যদি বলি, এখানে কিন্তু হচ্ছে সহকারী পরিচালক, আমি আবার বলছি সহকারী পরিচালকের জন্য আপনার হচ্ছে 20টি পোস্ট, উপসহকারী পরিচালকের কথা যদি বলি 50টি পোস্ট, এটা অনেকগুলো পোস্ট রয়েছে। তারপরে কোর্ট পরিদর্শক হচ্ছে 3টি, আর সহকারী পরিদর্শক হচ্ছে 10টি, হিসাব রক্ষক হচ্ছে 1টি, ক্যাশিয়ার হচ্ছে 1টি। মানে এর জন্য কিন্তু হিউজ পড়াশোনা করতে হবে দুদকের জন্য, কিন্তু আপনাদেরকে হিউজ পড়াশোনা করতে হবে। কারণ হচ্ছে যে এর আগের দুদকের যে পরীক্ষাগুলো হয়েছিল বিসিএস প্যাটার্নের প্রায় পরীক্ষাগুলো হয়েছিল, কিন্তু দেখেন এখানে কিন্তু আপনাদের এমসিকিউ থাকবে, এমসিকিউ হবে, তারপরে একটা রিটেন থাকবে, রিটেন, ঠিক আছে, রিটেন থাকবে দুদকে এমসিকিউ প্লাস রিটেন। ওকে, এখানে দেখেন এমসিকিউ 100 এমসিকিউ হয়, আবার রিটেন হচ্ছে 200 মার্কের রিটেন। কখনো এক এক রকমের এক এক সময় এক এক রকমের হয় আর কি। 100 হচ্ছে আপনাদের এমসিকিউ আর 200 আপনাদের রিটেন হবে। দেখেন এখন কাজে বলা যায় না কিভাবে প্রশ্ন হবে, আর প্রশ্নগুলো একটা স্ট্যান্ডার্ড হয় কিন্তু এমসিকিউ কোয়ালিফাই করলে আপনি কিন্তু রিটেনে আপনাকে পরীক্ষা দিতে হবে। আর রিটেন দেখবেন যে বিসিএস এর যারা পরীক্ষা দেয়, বিসিএস যারা পরীক্ষা দেয় সে সম্পর্কে বিসিএস এর সঙ্গে কিছুটা মিল থাকে আর কি, বিসিএস এর রিটেন পরীক্ষার মতো হয়ে থাকে কিছুটা বিসিএস রিটেনের মতো। কাজে আপনারা আশা রাখি যে পড়াশোনা করবেন। আরো আমি এই সম্পর্কে আরো হয়তো ভিডিও দিয়ে দিব আপনাদেরকে, আপনারা পেয়ে যাবেন। পড়াশোনা করেন, লেগে থাকেন, দেখা যাক কি হয়। তো আমার চাকরি প্রার্থী ভাই বোন, এই ছিল দুদকের সার্কুলার নিয়ে সব বিস্তারিত আলোচনা। আরো যদি কোশ্চেন জানার থাকে অবশ্যই আমাকে নক করবেন, আমি আপনাদেরকে আরো জানিয়ে দেবো। দুদকের বিস্তারিত আলোচনা আপনারা আশা রাখি যে বুঝে গেছেন। তো ধন্যবাদ আপনাদের সবাই।